আমার দুই ভাই আসছে। ভাই ভাই কোথেকে আসছেন?
কিশোরগঞ্জ করিমগঞ্জ থেকে।
ভাই কিশোরগঞ্জ আসছে।
কিশোরগঞ্জ থেকে।
ভাইয়ের নাম কি ভাই?
কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা। আমার নাম রুবেল।
এরকম ভাই অনেক পরিচিত, অনেক ভালোবাসা কাস্টমার আছে, দূর দূরান্ত ভাই কেন আসে জানেন? শুধু একটু ভালোবাসার জন্য আছে, বিশ্বাসের জন্য।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কাস্টমার তো অনেক ভিড়। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাহিদ আলহামদুলিল্লাহ।
ওকে,
ঠিক আছে, আমার কথা হচ্ছে আমার দুই ভাই আসছে। ভাই ভাই কোথেকে আসছেন?
কিশোরগঞ্জ করিমগঞ্জ থেকে।
ভাই কিশোরগঞ্জ আসছে।
কিশোরগঞ্জ থেকে।
ভাইয়ের নাম কি ভাই?
কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা। আমার নাম রুবেল।
এরকম ভাই অনেক পরিচিত, অনেক ভালোবাসা কাস্টমার আছে, দূর দূরান্ত ভাই কেন আসে জানেন? শুধু একটু ভালোবাসার জন্য আছে, বিশ্বাসের জন্য। এটা সবচেয়ে বড় বড় জিনিস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কোথেকে আসছেন?
ভাই আমি কিশোরগঞ্জ করিমগঞ্জ থেকে একসাথে
ভাই ফ্রেন্ড মনে ভাই মনে হয়।
আচ্ছা,
ভালোবাসা হচ্ছে ভাই, আমরা দামাদামি করি না সিজনে, একদমই মাল বিক্রি করি।
হুম,
দামগুলি হ্যাক রাখলাম, কিন্তু দাম বলবো না। সেম রেখে আমার পাঁচ হাজার টাকা বিক্রি করি, এই রেখে আমার তিন হাজার টাকা বিক্রি করি।
ওকে,
তাই টেনিস স্পেশাল দাম মানে বাজেট বলে দিলাম বেশি, কিন্তু যা রাখছি রাখছি, কোনো বাজেট বলে দোকানে আসতে হবে সরাসরি।
ঠিক আছে। মানে ভাইয়ারা এই দুটো র্যাকেট নিচ্ছে।
দুটো র্যাকেট অরিজিনাল ভাই। এখন বাজারে কিন্তু এক র্যাকেটে কিন্তু চার টাকার কপি আছে, মূলত বিষয় হচ্ছে এটা।
ওকে,
তারপরে এই র্যাকেটের মধ্যে ইউনিক্সের মধ্যে সেম টু সেম, আমি একটা জিনিস দেখাই, আমি ভাইয়ের সামনে আমি দেখাই সেম টু সেম দেখে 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 দেখাই।
হুম
এই দেখেন র্যাকেট দেখে আপনি দেখেন, এই দেখেন সেম টু সেম, অনেক র্যাকেট আছে কপি। এই দেখেন এই একটা র্যাকেট বিষয় দেখছেন, একটা র্যাকেট।
ওকে,
হ্যাঁ, এই যে আরেকটা র্যাকেট। এখন ভাইয়ের হাতে আমি দিই, ভাই তো কোনটা অরিজিনাল কোনটা কপি দেখেন আমার, বুঝবেন কি সেম যমজ বাচ্চা।
আসলে বোঝাটা তো টাফ,
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
সো টাফ বোঝাটা।
কিন্তু তোমার র্যাকেট ভালো ভাই, কপি না, কপি কিন্তু আমরা বলি, কিন্তু আসলে র্যাকেট ভালো, পুরো সেম।
দেখ মানে দেখতে একদম সেম। হ্যাঁ, আচ্ছা,
মানে এত মানে এতটা কোনটা অরিজিনাল কোনটা কপি বুঝবেন এখানে ভাই। আমরাও মাঝে মাঝে আহর হয়ে যাই, কিন্তু আমরাই বুঝি না।
হুম,
আমরা এত বছর দোকানে ছোটকাল থেকে দোকানদারি করি ভাই, র্যাকেট বিক্রি করতেছি, র্যাকেট এত কালেকশন আমার মুখস্থ, আমি নিজে মাঝে মাঝে ভাই তোপ দেখা যায়, মাথা নষ্ট হয়ে যায়। তো মূলত বিষয় হচ্ছে ভাই, আপনার বিশ্বাসিত দোকানে দোকানে আসবেন, বিশ্বাসিত দোকানে আসলে কি আপনার উপকার হবে। পাঁচ টাকা যদি দশ টাকা বেশিও নেয় আপনার জন্য ভালো হবে, বা কমে নিব বেশি নিব না। দেখেন মূলত বিষয় হচ্ছে দুইটাই কিন্তু ভাই বুঝছেন কিন্তু, হ্যাঁ বুঝা কিছু নাই।
দেখে
এটা কিন্তু কপি, এটা কিন্তু অরিজিনাল।
ওকে,
আমি এক কথা বলে দিলাম, দুইটা কিন্তু সেম, প্রতি কিন্তু সেম। দেখেন ব্র্যান্ড কিন্তু ভাই, ইউনিক্স ব্র্যান্ড বুঝছেন, যেটা ছোটকাল থেকে যেমন ডিয়ার বল ব্র্যান্ড, এটা হচ্ছে ইউনিক্স ব্র্যান্ড, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, হুম,
এটা হচ্ছে ব্র্যান্ড, এটা হচ্ছে ভিজিবল আনভিজিবল টোকেন করতে পারবেন, এটার মধ্যে ভিজিবল আনভিজিবল টোকেনটা নাই।
আচ্ছা, ঠিক আছে, এটাই পার্থক্য। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে কোড নাম্বার আছে, এটা হচ্ছে কোড নাম্বার আছে, দেন
হুম, ওকে,
বুঝতে পারতেছেন? এটা কোড নাম্বারটা দেখেন কত স্পষ্ট, আর
ভিজিবল
হুম,
আর এটা কিন্তু হালকা খোদাই করা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এটাও কিন্তু খোদাই, কিন্তু হালকা খোদাই, হাতে লাগে না, ঠিক আছে?
হুম
তারপর মূলত বিষয় হচ্ছে দেখেন এটা কোনো সিস্টেম নাই। এই দেখেন আমি দেখেন বাইরের তুলনায় ভিডিও করলাম কি, এটা কোনো সিস্টেম মানে দেখেন, এই দেখেন এটা যা আসবে এটা তা আসবে,
হুম,
মার্কেট দেখা
কোনো সিস্টেম নাই, যা আসবে এটা কিন্তু সিস্টেম আছে।
ওকে,
মূলত বিষয় হচ্ছে সিস্টেম, দেখেন এই হচ্ছে ভিজিবল, এই হচ্ছে আনভিজিবল।
হুম,
দেখেন আমি দেখা দিচ্ছি, এটা দেখেন আনভিজিবল, ইউনিক্সের লেখাটা সহ আসবে, এই দেখেন ভিতরে ইউনিক্সের লেখা লেখা দেখছেন?
ওকে, হ্যাঁ, হুম হুম ওকে, ঠিক আছে, এটাই হচ্ছে চেনার উপায়।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল,
হ্যাঁ,
এটা হচ্ছে চেনার উপরে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল। বাইরে দেখেন যেটা নিচে আমি দেখাই, এই দেখেন ভাই, এটা আমার গুমর ফাঁস করি না সবকিছু।
আচ্ছা, হুম হুম
বাইরে রেখে দিচ্ছে দুইটা টেন স্পেশালের দুই হাজার ছাব্বিশে, মানে দুই হাজার ছাব্বিশ সামনে আপনার আর কোনো কালার আসবে না, ঠিক আছে?
লেটেস্ট। আচ্ছা,
এটা শেষ কালার, টেনের এই বছরের শেষ কালার। এটা অরিজিনাল হচ্ছে এখন খাঁচ কাটা, আমাদের এখন বেরিয়েছে খাঁচ কাটা, কিন্তু এই খাঁচ কাটা কপি হবে না।
হুম হুম
কেন হবে না আমি বলে দিই, কারণ ভিএস কোম্পানি এই খাঁচ কাটা কাউকে দেয়নি, এই জন্য পারে, বাকি সব পারে, এটা পারতেছে না, ঠিক আছে?
হুম ওকে, হুম
এটা কপি করে ফেলাইতো। আজ রেখে দিয়েছে ভাই ইউনিক্সের মধ্যে, ভাই একটু দেখাইছি না, এই যে ভিজিবল, এই যে আনভিজিবল, দেন দেখছেন, এটার মধ্যে দেখা যাবে না, এটার মধ্যে দেখেন, এই দেখেন আপনার লেখা ইউনিক্সের লেখা সব আসবে, এই দেখেন ইউনিক্সের লেখা দেখছেন,
আচ্ছা, হুম হুম ওকে, পরেরটা
এই যে এটার মধ্যে নাই,
ঠিক আছে, ভিজিবল ইনভিজিবল। হ্যাঁ,
ভিজিবল ইনভিজিবল, এটা হলো বিষয়, ঠিক আছে? এগুলো এখন পাওয়া যায় না ভাই, এটা পাঁচ বছর আমার পকেটে থাকে, পাঁচ বছর, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
একটা জিনিস তো এটা হচ্ছে মূলত বিষয় ভাই। এটা দিচ্ছি, এটা আছে পাঁচ হাজার টাকা বাজেট, দোকানে আসবেন দাম কম পাবেন।
হুম
এটা আছে তিন হাজার টাকা বাজেট, দোকানে আসবেন মুন্নার কাছে সম্মান পাবেন।
আচ্ছা,
মানে দশটা দোকান চ্যালেঞ্জ করলাম, আজকে যে প্রাইসটা থাকবে jahid vlogs থেকে বাংলাদেশ ধামাকা থাকবে, মাথা নষ্ট price, Bangladesh challenge price থাকবে, লিটল প্রাইসে চলতো ভাই, ঠিক আছে?
ওকে, Bangladesh challenge. হ্যাঁ, ঠিক আছে,
তো মূলত সেটাই ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওকে।